দাসপুর নবীন সংঘ ও গ্রামবাসী বৃন্দের এবারের থিম মাটির ঘরে উমার আগমনী। এই থিম নিয়ে তারা দুর্গাপূজার মণ্ডপ সাজিয়েছে। দাসপুরের নবীন সংঘ এবং গ্রামবাসীবৃন্দ এই পূজা করে থাকে। তাদের এবছর 23 বছর অতিক্রান্ত করেছে। তাদের এবারে থিম মাটির ঘরে উমার আগমনী। খড় এবং পেন্টিং করা হয়েছে দেওয়ালে, বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, গ্রাম বাংলার চিত্র। এবার এই থিমের ভাবনা, এবার এই
সবাইকে নমস্কার। আমাদের এই বছর আমরা যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে মাটির ঘরে উমার আগমনী। আমরা যে এই নগরায়নের যে সময়ে যে মানে আমাদের প্রত্যেকটি গ্রামাঞ্চলের মানুষ থেকে সবাই আমরা প্রত্যেকেই কিন্তু আরবানাইজ হতে চাইছি এবং যান্ত্রিক সভ্যতায় আমাদের প্রযুক্তির জন্য আমরা সবাই কিন্তু সেই জোয়ারে গা ভাসাতে চাইছি। আর তার একটা বিরুদ্ধে একটা স্লোগান যে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে মাটির সংসার, আমাদের যে একদম গ্রামীণ পরিবেশ, সেটাই আমাদের মণ্ডপের মধ্যে সীমিত পরিসরে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
বলে
তো এইখানে সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি তুলসী মণ্ডপ আছে, যেমন প্রত্যেকটি গ্রামের প্রত্যেকটি বাড়িতে একদম থাকে এই তুলসী মণ্ডপ আছে। এবং চতুর্দিকে যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, দেওয়ালে পটচিত্র করা আছে। ওখানে স্থানীয় শিল্পীরা করেছে। একটু বলে দিই, এই পটচিত্রগুলি কিন্তু বেলেঘাটার প্রায় 10 জন মহিলা আর্টিস্ট, মহিলা শিল্পী মিলে এই পটচিত্রটা তুলে ধরেছে, সেটা এখানে দেওয়া আছে। আর সামনে এবারে যে মণ্ডপ, মণ্ডপে এটি মাটির বাড়ির আদলে আমরা এই মণ্ডপটি তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে খড়ের ছাউনি আছে আর কিছু কিছু আলপনার কাজ আছে, যে মানে যেমন একদম গ্রামাঞ্চলের বাড়ির মাটি মানে একদম মাটির বাড়ি হয় সেই রকম কিছুটা আদলে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। দেওয়ালে বহু রকম চিত্র বা কারুকার্য চিত্রপট এখানে আঁকা আছে, সেগুলো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর এবছর আমাদের সব থেকে যেটা আকর্ষণ, এবারে প্রতিমাটি যেটা আমরা তৈরি করেছি, আমাদের অমিয় পাল ও এই প্রতিমাটি তৈরি করেছে। প্রতিমাটি পুরো ডাকের গহনা সজ্জিত, যেমন সাবেকি যে পুজোগুলো হয়, সেই সাবেকি পুজোর মতো করে আমরা এই প্রতিমাটা তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে মা দেবী উমা একটা সুন্দর তার মূর্তি, একটা পুরোপুরি চিন্ময়ী একটা মূর্তি এখানে আবির্ভূত হয়েছে যেন, এবং প্রত্যেকটি সাদা ডাকের গয়না দিয়ে দেবী এবং যারা আছেন তাদের প্রত্যেককেই আমরা আবাহন করেছি। এবং এখানেও দেওয়ালে ওই একই রকমভাবে পটচিত্রগুলো আঁকা আছে। আমরা নবীন সংঘ এবং গ্রামবাসী বৃন্দের আমাদের এই 23তম বর্ষের এটা শারদীয়া দুর্গোৎসব, আজকে শুভ মহাষষ্ঠী। আপনাদের প্রত্যেককে আমরা আমাদের এই মণ্ডপে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন। বিশেষ করে সন্ধ্যের পর যখন আলোর কারুকার্য আছে আমাদের এই মণ্ডপে, আপনাদের ভালো লাগবে। দাসপুর থানার সামনে, একদম দাসপুর বাস স্ট্যান্ড থেকে নেমে দাসপুর থানা থেকে জাস্ট 100 মিটার ডান দিকে এলেই আমাদের এই নবীন সংঘ এবং গ্রামবাসী বৃন্দের পরিচালনায় আমাদের 23তম বর্ষের দুর্গোৎসব। প্রত্যেকের পুজো ভালো কাটুক। ধন্যবাদ।